মর্নিং বলে দাও। Good morning. আজকে একত্রিশ জানুয়ারি। এই দেখো আমাদের সাহেব বাবুন, তুমি একটা হাই দিয়ে দাও। এই যে আমার সাহেব সামিতা, আমরা কোথায় যাচ্ছি মা? তো আমরা সকাল সকাল এখন বাজতেছে পৌনে আটটা। আমরা মাদুরাই যদিও থাকার ইচ্ছা ছিল, তাও থাকবো না যে কোনো কারণে হোক। এখন চলে যাচ্ছি আমরা রামেশ্বরমের উদ্দেশ্যে। তো চলো আমাদের সাথে, let's start our journey. আমরা যাচ্ছি মানে গাড়িতে করেই যাচ্ছি, ট্রেন টেন পাওয়া সম্ভব না তাই।
সবাই দেখো আমরা চলে এলাম শ্রী সাবারিজে।
শ্রী সাবারিজে ব্রেকফাস্ট করতে।
এই যে দেখাচ্ছি তোমাদের ব্রেকফাস্ট করতে। এই দেখো সবাই নামলো এখন। এটা হলো শ্রী সাবারিজ পিওর ভেজিটেরিয়ান, যারা ভেজিটেরিয়ান তারা খেতে পারবে। আর এটা হচ্ছে মিনি টিফিন।
দাঁড়াও, আরেকটা জিনিস দেখাই, দাও।
তো চলো।
দেখো এখানের এটা মানে কালচার বলতে পারো, প্রত্যেক বাড়ি দোকানে সকালে প্রত্যেক দিন ওরা এরকম নকশা করে, এটাকে ওরা শ্রী হিসাবে ভাবে। ও এই যে দেখো গুপিদা কত বড় দোসা নিয়ে বসছে সকাল সকাল। আর সামিতা কি খাচ্ছ?
ইডলি হেলদি।
আর আমাদের খাবার এখনো আসে নাই, আমাদের খাবার নাই, তাই না?
না, একটু মামাকে একটু দাও।
খাবার নাই।
মামা খাবে না। আমরা তো ট্রেন রামেশ্বরম থেকে।
না,
তাহলে?
খারাপ হচ্ছে মণ্ডপম থেকে।
এখন বাজতেছে নয়টা পাঁচ, আমাদের টিফিন করা শেষ, আমরা সবাই খাইছি, শুধু রাধিকা কিচ্ছু খায় নাই। এই দেখো শুধু আঙুল খায়, মানে মানে এই পুরা ট্যুরে একদিন শুধু অল্প ভাত খাইছিল, আর মানে কিচ্ছু খায় না, ভাতও খায় না, রুটিও খায় না।
ও শুধু আঙুল খায়, আঙুলে ভাত আছে, মাছ আছে।
মানে ক্ষুধা লাগলে একটু চকো চকো অথবা একটু কেক খায়, ওইভাবে চলতেছে। শুকায় একদম মেয়েটার অবস্থা খারাপ। তো আমরা যাচ্ছি রামেশ্বরমের। তো এখানে এসে দেখো শরৎকালে ফুটে আমাদের দেশে, আর ওদের এখানে এসে এখন পেলাম শেফালি ফুলের দেখা, অসময়ের শেফালি, খুব ভালো লাগলো।
যে আমরা যেখানে যাচ্ছি রামেশ্বরম বা শ্রী রামনাথপুরম, সেটা শুধু রামনাথ অর্থাৎ রামেশ্বরের জন্যই কিন্তু তীর্থস্থান নয়। আমার মতে এতৎ যুগীয় মহাপুরুষই বলবো আমি। আমাদের ডক্টর আব্দুল কালামের জন্মস্থানের জন্য কিন্তু এই স্থানটিকে আমার ভালো লাগে। আমরা সবাই এখানে গিয়ে দেখতে পাবো আব্দুল কালামের জন্মস্থান, বাড়ি, স্কুল এবং তার সমাধি, সমাধিক্ষেত্র। সমাধিক্ষেত্রে গেলে আমরা অবাক হয়ে যাব, একটা মানুষ মানে গীতা কিভাবে ধর্ম বর্ণ কিছুর অপেক্ষা করে না। আমরা সবাই দেখব একজন গীতা প্রেমী মহাপুরুষের জীবন, তার জীবন আদর্শ কি, তিনি কি নিয়ে বেঁচে ছিলেন, আমরা সেখানে গিয়ে অনুভব করতে পারব। আহ আমরা সকলেই শ্রী শ্রী সারদা মাকে শ্রদ্ধা করি, রামকৃষ্ণদেবের অর্ধাঙ্গিনী, রামকৃষ্ণদেবের সাধন সঙ্গিনী। তা তিনি যখন সাউথে এলেন, মাকে সমগ্র সাউথ ঘুরে দেখিয়েছিলেন শশী মহারাজ, স্বামী রামকৃষ্ণানন্দ। মা প্রায় চার মাস ধরে সম্পূর্ণ সাউথ ঘুরেছেন, দুবার সাউথে এসেছেন। মা যখন এই রামেশ্বরমে এলেন, মা কাশী থেকে গঙ্গা জল নিয়ে এসেছিলেন। বা এখানে আসার পরে যেহেতু তিনি রাজগুরু, এখানকার রাজার গুরু ছিলেন মা, মাকে অনুমতি দিয়েছিলেন পান্ডারা, এবং মা গিয়ে রামেশ্বরকে সকলে স্পর্শ করতে পারেন না, রামেশ্বরের কাছে সবাই যেতে পারেন না। মা গিয়ে রামেশ্বরম রামেশ্বর মহাদেবকে, রামনাথ স্বামীকে গঙ্গা জল অর্চন করেছিলেন। এবং অর্চন করার পরে মায়ের সঙ্গে ছিলেন সেই সময় আমাদের গৌরী মা আর যোগিন মা। এরা সবাই বলছেন, মা বলছেন যেমনটি রেখে গিয়েছিলাম তেমনটি আছে।
মানে
মানে মা যে পূর্বজন্মে সীতা ছিলেন সেরকম একটা
হুম
আভাস পাওয়া গিয়েছে।
আভাস দিচ্ছেন আর হ্যাঁ, যেমনটি রেখে গিয়েছিলাম তেমনটি আছে,
আচ্ছা আচ্ছা। হুম।
এরকম। তা আমরা সেই রামেশ্বর রামনাথ স্বামীকে আজকে দর্শন করব। এখানে বিশেষ হলো বাইশ কূপে স্নান, বাইশ তীর্থে স্নান, নানান রকম সরোবর, কূপ এবং অগ্নিতীর্থ অর্থাৎ মহাসমুদ্র, এসব মিলিয়ে বাইশ তীর্থ। এখানে এই স্নানটা খুব বিশেষ, এক নম্বর। আর পৃথিবীর দীর্ঘতম অলিন্দ, অলিন্দ মিন বারান্দা আর কি, এখানে এত বড় বারান্দা পৃথিবীর আর কোথাও সব থেকে দীর্ঘতম বারান্দা, প্রায় দেড় কিলোমিটার।
হুম হুম। আচ্ছা। আচ্ছা,
আমরা আজকে দেখব।
এখন দশটা পনেরো বাজে, আমাদের যাত্রা বিরতি। এখানে গোপীদা আমাদেরকে ডাব খাওয়াচ্ছেন। হ্যাঁ, মিষ্টি মিষ্টি ডাবের জল, খুব সুন্দর।
মিষ্টি মিষ্টি ডাবের জল। হ্যাঁ,
এই যে আমাদের বাবুন ঘুমোচ্ছে, আর এই দেখো ডাব খাওয়ার কথা শুনে সবাই খুব ঘুম থেকে উঠে গেছে, সবাই খুব বাহ, খুব সুন্দর তো দেখো, ওয়াও।
ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখো, এই ডাবগুলো খুব স্পেশাল, তাই না গোপীদা?
এগুলো কেরেলিয়ান ডাব।
কেরেলিয়ান ডাব না, প্রচন্ড মিষ্টি, অন্যরকম।
হ্যাঁ, এগুলো সব জায়গায় পাওয়া যায় না।
না না না, এটাই এখন আমরা খাচ্ছি, ঠিক আছে?
এই যে দেখো আমরা এগিয়ে চলেছি রামেশ্বরমের দিকে। দুদিকে এরকম ঝোপঝাড়, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে আমরা চলেছি মাতরপুর।
বাবা ব্লগ করছে।
হ্যাঁ।